Manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পর আবারও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে তোমরা কিন্তু বুঝেই গেছো তোমাদের সামনে কি আনতে চলেছি। একদম ঠিক ধরেছো, আজকে একদম সিম্পল একটা খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো ডিম টোস্ট। দেখো, ডিম টোস্ট করার জন্য সবার প্রথমে আমি দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। ডিম টোস্ট কিন্তু সব পাউরুটি দিয়ে হয় এমনটা নয়, যে পাউরুটিগুলো একটু কম মিষ্টি অর্থাৎ একটু নোনতা নোনতা খেতে হয় সেই পাউরুটি দিয়ে কিন্তু বেশি ভালো হয়। আর ডিম টোস্টের জন্য সবথেকে আইডিয়াল হলো কোয়ার্টার পাউরুটি। কোয়ার্টার পাউরুটি দিয়ে কিন্তু আমরা বেশিরভাগ বাইরে যে স্ট্রিট ফুডগুলো হয় সেখানে কিন্তু কোয়ার্টার পাউরুটি দিয়েই ডিম টোস্ট খেয়ে থাকি। তো দেখো, আমিও কিন্তু কোয়ার্টার পাউরুটি নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি দুটো ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর নুন, আর সামান্য হলুদ দিতেও পারো নাও দিতে পারো। এবার একটা তাওয়ার মধ্যে সবার প্রথমে ওই কোয়ার্টার পাউরুটিগুলো একটু ভালো করে সেঁকে নেব। অবশ্যই কিন্তু সেঁকে নিতে হবে, ডাইরেক্ট কাঁচা পাউরুটি দিয়ে কেউ কিন্তু কখনো ডিম টোস্ট করবে না, যে যতই বলুক না কেন, কারণ পাউরুটি কিন্তু ইস্ট দিয়ে তৈরি হয়। আর এই যে সেঁকে নিলাম, এতে কিন্তু সেই ইস্টের গুণটা কিছুটা হলেও কমে যাবে। তো যাই হোক, দেখো তারপর কিন্তু তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম ওই ফাটিয়ে রাখা ডিমটা। সবথেকে ভালো হয় যদি ফ্রাইং প্যানে করো, তাহলে কি জিনিসটা পুরো সুন্দর হয়। আর যেহেতু দেখো তাওয়ার নিচটা একটু সামান্য, মানে বিশেষ করে আমাদেরটা বলছি, একটু ভিতরে ঢোকা মতো, সেই কারণে পুরোপুরি গোল কিন্তু অমলেটটা হয়নি। এইবার দেখো আমি দেওয়ার পর ওপরটা হালকা হালকা কাঁচা থাকতে থাকতে পাউরুটিগুলো দেখো এরকম করে বসিয়ে নেবে, তাহলে কি পাউরুটিটা ডিমের থেকে ছেড়ে দেবে না। দেখো তারপর এরকম চেপে চেপে আস্তে আস্তে ঘুরিয়ে নেবে, তাহলে আর ভিতরটা যেটা একটু হালকা কাঁচা কাঁচা ছিল সেটাও কিন্তু একদম সুন্দর হয়ে যাবে। তারপর দেখো খুন্তির সাহায্যে এরকম সাইডে চেপে চেপে পাউরুটিটাকে সরিয়ে দেবে। ব্যাস, আমার ডিম টোস্ট কিন্তু রেডি। এবার থালার মধ্যে নিয়ে তোমরা গোটাও খেতে পারো কিংবা এরকম পিস পিস করে কেটেও নিতে পারো। আমরা কিন্তু বেশিরভাগ এরকম পিস করে কেটেই নিই। তো যাই হোক, আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।